Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শেয়ার করব কচু শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো কচু শাক রান্না করার জন্য প্রথমেই আমি কচু শাকটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটা হাঁড়িতে কচু শাকগুলোকে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য আমি এখানে আস্ত কয়েকটা রসুন আর দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে গুটে নিচ্ছি। কচুটা যখন নরম হয়ে আসবে তখন একটা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে এভাবে ম্যাশ করে নিতে হবে। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে একবার কচু শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর কচু শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা শাক। তাই এই শীতের মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। কচু শাক রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম কয়েকটা রসুন। রসুনটাকে আমি কিছুটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভালো করে এখন ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি একটু বেশি করেই দিচ্ছি, কচুতে কিন্তু একটু জাল হলে খেতে ভালো লাগে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। পেঁয়াজটা যখন আমার ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। আগে যখন আমি লবণ দিয়েছিলাম তো এর জন্য এখানে আমি এখন পরিমাণ বুঝে তারপর লবণ ব্যবহার করব। আপনারাও এভাবে লবণটা একটু চেক করে ব্যবহার করবেন, যেহেতু আমরা কচু সিদ্ধ করার সময় লবণ আর রসুন দিয়েছি। তো রসুন দেওয়ার কারণে কিন্তু গলা ধরবে না কচুটা খাওয়ার সময়। অনেক কচু আছে রান্না করার পর গলায় ধরে যায়, গলা চুলকায়, এর জন্য আমরা খেতে পারি না। আপনারা যদি এই টিপসগুলো ফলো করে কচু রান্না করেন তাহলে কিন্তু দেখবেন কচুটা গলা ধরবেও না আর খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি। কচু রান্নাতে কিন্তু বেশি করে চিংড়ি মাছ দিলে খেতে ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজ, মরিচ, তারপর রসুন, চিংড়ি মাছ একসাথে তেলের মধ্যে ভেজে নিব। যখন চিংড়ি মাছ থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি এর মধ্যে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এই সবগুলো অ্যাড করব।
আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো দেখুন, এখন সবগুলো মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন তারা অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, তাহলে আপনাদেরকে খুঁজে পেতে আমার জন্য সুবিধা হবে। তো এখন আমি ভালো করে ভেজে নিয়েছি আর সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিব। আর সিদ্ধ করার সময় কিন্তু আমি ভালো করে পানিটাকে টানিয়ে নিয়েছি। আর যতটা ভালো করে পানিটা টানাতে পারবেন কচুটা কিন্তু ততটাই মজা লাগবে খেতে। তো এখন আমি সবগুলো কচু একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে রান্না করে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ সময় নিয়ে কচুটাকে রান্না করব। তো দেখুন, এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কিন্তু আমার কচুটা রান্না করা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে খুবই সহজ উপায়ে কচুটা রান্না করে নিতে পারবেন। যারা নতুন আপুরা আছেন, কচু রান্না করতে পারেন না, তাদের জন্য আমার আজকের ভিডিও। তো ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।